হ্যালো, শোনো না, আজ শনিবার, স্কুল তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আমরা দুজন যেখানে দেখা করি সেখানে তুমি চলে এসো, আর আমি স্কুল ছুটি হওয়ার পর সেখানে চলে যাব। না না, মা তো ঘরে আছে।
কার সঙ্গে কথা বলছিস বল, কার সঙ্গে কথা বলছিস?
মা, তুমি তো ঘরে ছিলে।
তার মানে তুই আমাকে ফলো করছিলি?
না না, তুমি তো ঘরে ছিলে, এদিক থেকে আসলে তাই বললাম।
তোর স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, তোর স্যার বললো তোর টেস্টের রেজাল্ট ভালো হয়নি। এই ফোন কিনে দেওয়াই হয়েছে আমার কাল। কারোর সঙ্গে প্রেম টেম করছিস না তো? যদি শুনি কারোর সঙ্গে প্রেম করছিস তাহলে তোর প্রেম একদম ঘুচিয়ে দেবো।
কেন মা, তুমিও তো তোমার বিয়ের আগে প্রেম করতে।
কি? যত বড় মুখ নয় তত বড় কথা। যদি শুনেছি তুই প্রেম করছিস তাহলে তোর ফোন কেড়ে নেবো আর বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেবো। যা স্কুলে যা। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? যা।
যাচ্ছি মা, ব্যাগটা নিয়ে আসি।
পিপাসা, এ পিপাসা। কাকিমা।
হ্যাঁ বল।
পিপাসা স্কুলে যাবে না?
কাজল, তুই তো পিপাসার সব থেকে কাছের বান্ধবী, তাই না?
হ্যাঁ।
আমাকে একটা কাজ করে দিবি?
হ্যাঁ কাকিমা, কি করতে হবে বলো?
আমার মেয়ে ফোনে কার সঙ্গে কথা বলে আর স্কুল থেকে ফেরার পথে কার সঙ্গে দেখা করে, এই খবরগুলো আমাকে একটু এনে দিবি? কি দিবি তো?
হ্যাঁ কাকিমা, তোমাকে একটা কথা বলার ছিল। আমি আর পিপাসা যখন স্কুল থেকে বাড়ি ফিরি তখন পিপাসা বলে তুই বাড়ি চলে যা, আমার একটু কাজ আছে, আমি একটু পরে আসছি। কিন্তু ও যে রোজ কোথায় যায় সেটা আমি জানি না কাকিমা। কাকিমা, আজ যখন তুমি বলেছো ও যদি কোথাও যায় আমি ওর পিছু করব, দেখবো ও কোথায় যায়। কাকিমা, পিপাসা আসছে। পিপাসা আয়।
তুই কখন আসলি কাজল? আর স্কুল ড্রেস পরে আসিসনি যে?
না আরে, স্কুল ড্রেসটা মা ধুয়ে দিয়েছে।
ও মা, আসছি।
কাকিমা, ও কাকিমা।
হ্যাঁ বল। আর তুই বাড়ি এলি, পিপাসা কোথায়?
ওটাই তো তোমাকে বলতে এলাম।
ঠিক আছে বস এখানে। বল কি বলছিলি? আমার মেয়ের পিছু করেছিলি তুই?
হ্যাঁ কাকিমা, পিপাসার পিছু করেছিলাম, তারপরে গিয়ে দেখি।
শোন না।
হ্যাঁ বল।
আমার একটু কাজ আছে বুঝলি, তুই যেতে লাগ, আমি আসছি।
ঠিক আছে যা। আজ আমার দেখতে হবে ও কোথায় যায়, আর বাড়িতে গিয়ে কাকিমাকে বলতে হবে।
ঋদ্ধি।
ও, তুমি এসেছো?
হ্যাঁ।
কত সময় ধরে তোমার জন্য ওয়েট করছি তুমি জানো?
আরে বান্ধবীকে টুপি পরিয়ে আসবো তো। আরে বান্ধবী আমার পিছুই ছাড়ছিল না।
তাই? বিপাশা, তুমি পড়াশোনা করছো তো?
আরে পড়াশোনায় আমার মনই বসছে না।
এই তো দরকারি কাজ, দাঁড়া এক্ষুনি বাড়ি গিয়ে কাকিমাকে বলছি।
আমার মেয়ে স্কুলে যাওয়ার নাম করে এসব করে বেড়াচ্ছে। কাজল, তুই ওই ছেলেটাকে চিনিস?
হ্যাঁ কাকিমা চিনি, ছেলেটার নাম ঋদ্ধি, আর ওই ছেলেটা ফোর টোয়েন্টি বাজ, সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম করে না। কাকিমা, তোমার পিপাসা ওই ছেলেটার খাঁচার মধ্যে একবার ঢুকছে একবার বেরোচ্ছে, একবার ঢুকছে একবার বেরোচ্ছে। কোন দিন তোমার মেয়ে ফুট করে উড়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না।
আমি ওর মা, খাঁচার পাখিকে কিভাবে আটকে রাখতে হয় সেটা আমি ভালো করেই জানি। আবার যদি দেখা করো তুই শুধু আমাকে একটা কল করবি, তারপর তুই দেখবি আমি ওর কি অবস্থা করি। ও আজ বাড়িতে আসুক, আমি ওকে কিছুই বলবো না, আমি ওর ব্যবস্থা করছি। কাজল, তাহলে তুই এখন যা।
ঠিক আছে কাকিমা, আমি এখন আসি।
উফ যা, আমার একটা এমার্জেন্সি কাজ মনে পড়ে গেছে, আমি তো ভুলেই গেছিলাম।
কি হলো রে?
আমি কাজটা সেরে আসি, তুই যা।
ঠিক আছে তুই যা।
আসি তাহলে।
তোমার এমার্জেন্সি কাজ আমি বের করছি। হ্যালো কাকিমা, তুমি তাড়াতাড়ি এসো, তোমার পিপাসা না খাঁচা থেকে বেরিয়ে কি করছে এসে দেখো। আজ একদম হাতে নাতে ধরবো। কাজল, কোথায় পিপাসা? তোমার মেয়ে খাঁচা থেকে বেরিয়ে প্রেমে মত্ত হয়ে আছে, আজ হবে ওর, চল।
পিপাসা চলো না আজ পার্কে যাই।
পার্কে আজ না গো, মা আমাকে সন্দেহ করছে।
পিপাসা, তোমার মা যে কি শুরু করেছে। পিপাসা, তোমার না সামনে পরীক্ষা?
হুম, কিন্তু রিদ্ধি, তোমাকে ছাড়া পড়ায় আমার মন বসছে না।
ও তাই? পিপাসা, তাহলে পরীক্ষা দিতে হবে না।
তাহলে মা একদম আমাকে মেরেই ফেলবে।
দেখো কাকিমা, তোমার মেয়ে স্কুল থেকে ফেরার পথে এরকম প্রেম লীলা করে প্রতিদিন। আজ হাতে নাতে ধরে ফেলেছি কাকিমা।
পিপাসা, তোমার জন্য একটা গিফট এনেছি।
সত্যি?
হ্যাঁ,
কই দেখি।
এই দেখো।
খুব সুন্দর হয়েছে। রিদ্ধি, আমি না তোমাকে খুব ভালোবেসে ফেলেছি।
এসো না, তোমাকে পরিয়ে দিই।
থাক, আর পড়াতে হবে না।
মা তুমি?
হ্যাঁ আমি। আর ভালোবাসা, আর চল বাড়িতে, তোকে ভালোবাসা আমি শেখাবো। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? চল বাড়িতে।